একটি শান্তশিষ্ট গ্রামে বসবাস করত আব্দুর রহিম। সে ছিল সৎ ও পরিশ্রমী। তার এক টুকরা জমি ছিল। সেই জমিতে আবাদ করে তার সংসার চালাতে সুখে শান্তিতে বসবাস করত। সেই জমির উপর লোভ হল এক জমিদারের।
ওই জমিটা পেলে আমার অনেক লাভ হবে। রহিম তো গরিব, সে কিছুই করতে পারবে না।
জমিদার তার ক্ষমতার বলে ও টাকার বলে জোর করে রহিমের জমি নিজের নামে একটি জাল দলিল তৈরি করে। তারপর জমিদার লোকজন নিয়ে রহিমের জমি দখল করে।
জমিদার বাবু, এই জমিতে আমার বাপদাদার এই জমি আমরা অনেকদিন ধরে আবাদ করি। আপনি এই জমিটা কিভাবে নিলেন?
এই জমির কাগজপত্র সব আমার নামে। এই জমি আজ থেকে আমার। এই জমিতে তোরা আর আসবি না।
রহিম ভেঙে পড়ল, কিন্তু হাল ছাড়ল না। সে এক সৎ ব্যক্তির কাছে গেল পরামর্শ নেওয়ার জন্য।
সত্য কখনো লুকিয়ে থাকে না। তুমি থানা কিংবা আদালতে অভিযোগ দাও, তোমার জমি অবশ্যই ফিরে পাবে।
রহিম আদালতে বিচার দিল। দুই পক্ষের কাগজপত্র দেখে আদালত রায় দিল, জমিদার জালিয়াতি করেছে এবং জাল দলিল তৈরি করেছে, তাই জমিটি রহিমের। জমিদারের দলিল বাতিল।
naye vichar সব সময় সত্যকারের মানুষের পাশে থাকে।
আমি হাল ছাড়িনি, তাই আমার জমি ফিরে পেয়েছি।
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে সত্যের জয় আসে।